আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পাঁচশো পিস ইট গাঁথুনি করতে কতটুকু বালি এবং কত ব্যাগ সিমেন্ট লাগবে এই হিসাবটাই এই ভিডিওতে দেখানো হয়েছে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
civil engineering field work চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। পাঁচশো পিস ইট গাঁথুনি করতে কত ব্যাগ সিমেন্ট ও বালি লাগে? আমরা জানি বাংলাদেশের স্ট্যান্ডার্ড ইটের সাইজ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। মশলা সহ ইটের সাইজ দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি। তাহলে একটা ইট কত সিএফটি হয় সেটা দেখবো আমরা। শূন্য দশমিক আট তিন ফিটে কনভার্ট করছি, শূন্য দশমিক চার দুই গুণন শূন্য দশমিক দুই পাঁচ দা হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য আট সাত সিএফটি। মানে একটা ইট মশলা সহ আমাদের শূন্য দশমিক শূন্য আট সাত সিএফটি। আমরা এখানে পাঁচশো পিস ইটের গাঁথুনি করব। তাহলে পাঁচশো পিস ইটের মশলা সহ আয়তন হবে শূন্য দশমিক আট সাত দ্বারা গুণ করব পাঁচশোকে, পাঁচশো গুণন শূন্য দশমিক শূন্য আট সাত তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য সিএফটি। ইটের গাঁথুনির কাজে মশলার প্রয়োজন পঁয়ত্রিশ পার্সেন্ট। অতএব ইটের গাঁথুনির কাজের শুকনো মশলার শুকনো শুকনো মশলার আয়তন তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য গুণন শূন্য দশমিক তিন পাঁচ শূন্য দশমিক তিন পাঁচ তাহলে পনেরো দশমিক দুই দুই সিএফটি। ইটের গাঁথনির ratio one is to four, one is to five এবং ওয়ান is to six ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা দেখব ওয়ান is to five দ্বারা। তাহলে ইটের গাঁথনির রেশিও হলো One is to five. অনুপাতের যোগফল যোগ ফল এক যোগ পাঁচ ইকুয়াল টু সিক্স। তাহলে আমরা এখন দেখব সিমেন্ট কতটুকু লাগবে আমাদের। সিমেন্ট আয়তন আমাদের পনেরো দশমিক দুই দুই ভাগ হবে আমাদের অনুপাতের যোগফল গুণ হবে সিমেন্টের রেশিওর ওয়ান দ্বারা, ভাগ সিক্স গুণন ওয়ান, তাহলে দুই দশমিক পাঁচ তিন। এটাকে আমরা ব্যাগে রূপান্তরিত করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ দেব, শূন্য দশমিক আট শূন্য, তাহলে দুই দশমিক শূন্য তিন ব্যাগ। আমরা এখানে দুই ব্যাগ সিমেন্ট হলে এই গাঁথনিটা হয়ে যাবে। এবার আসি বালি, পনেরো দশমিক দুই দুই এবং অনুপাতের যোগফল ছয় দ্বারা ভাগ গুণ হবে পাঁচ দ্বারা, পনেরো দশমিক দুই দুই ভাগ ছয় গুণন পাঁচ। আমাদের বালি লাগবে বারো দশমিক ছয় আট সিএফটি, এটাকে আমরা রাউন্ড ফিগারে তেরো সিএফটি বালি লাগবে। তাহলে আমাদের এই পাঁচশো পিস ইট গাঁথনি করতে সিমেন্ট সিমেন্ট লাগছে দুই ব্যাগ, স্যান্ড বালি লাগছে তেরো সিএফটি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।